Happy
Happy birthday, happy birthday, happy birthday to Bonna.
ধরো ধরো।
Happy birthday, happy birthday to.
আমি সাজাবো বন্যারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো বন্যারে, আমি সাজাবো বন্যারে।
ওই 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 এই বাদ বলে অনুষ্ঠান হচ্ছিল, এবারে মালিক এলো।
হ্যালো, কিডা?
এইবারের মালিক ক্যামেরার পিছনে।
না না, ওই দেখে মনে হচ্ছে না, এই গরিব মানুষ, ওই সাইডা গরিব মানুষ সাইড এলো, হিনেই মনে হচ্ছে, এইটি মনে হচ্ছে মুড়ি মুড়ি টান কিছু বাই করলো না, দেওয়াই লাগবি দর্শকের সামনে।
যাই হোক প্রিয় দর্শক মন্ডলী,
না না, কিসির
দর্শক
কথা কবে বলালো না, প্রিয় দর্শক মন্ডলী,
যাই হোক, না দেওয়াই লাগবি, দেওয়াই লাগবি, দেওয়াই লাগবি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেবো তো দেবো
পহটে হাত দাও,
না বুঝছি, বিদায় লিবিল।
না, দেবো দেবো।
কোনো বিদায় মিদায় চলবি না।
খবরদার, ক্যামেরা দিন কাট যায় না আজকে দর্শকের সামনে।
না না, কিসের জন্য ক্যামেরা কাট যাবি আমি দেখাচ্ছি, কিসের জন্য, কিসের জন্য? এই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। উপরে অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা যে ওখানে হ্যাপি বার্থডে প্লেকার্ড লাগানো আছে, কিন্তু হ্যাপি বার্থডে অর্থাৎ শুভ জন্মদিনটা যে কার, এটা আসলে সে জানতো না যে আমার আজকে জন্মদিন। আর এই জন্মদিনটা যে MK team এইভাবে উইশ করবে, তাকে যে সারপ্রাইজ দিবে, আসলে সেটা সে কখনো কল্পনাও করতে পারে নাই। আর তাকে সারপ্রাইজ দিয়েছি জন্য তার চোখে আধো আধো জলও আমরা দেখতে পাচ্ছি। কাকা, তুমি অবশ্যই বুঝতে পারছো যে আজকে কার জন্মদিন। তার চোখের দিকে তুমি একটু ক্যামেরাটা নিয়ে যাও।
অবশ্যই
কার জন্মদিন?
আমি কল্পনা করতে পারছি না কথা।
আমরাও অবাক।
কার?
আমাকে মাইরে সেই ইয়ে মানে অনুভূতিটা প্রকাশ করলো।
তাই নাকি? ধন্যবাদ
মনে কিছু বলার নাই
তো যাই হোক প্রিয় দর্শক, ইতিপূর্বে আমরা অনেকেরই বার্থডে বা জন্মদিনের অনুষ্ঠান পালন করেছি আমাদের চ্যানেলে। তো আজকে আমরা আবারও জন্মদিন পালন করছি, কেক কাটতে যাচ্ছি আমাদের প্রিয় বিচ্ছেদ রানী, বিচ্ছেদ রানী বন্যা সরকারের জন্য একটা করতালি সবাই। হ্যাপি বার্থডে বন্যা সরকার।
সবাইকে। আমরা সবার বার্থডে আমরা উদযাপন করব।
সবার বার্থডে আমরা অবশ্যই অবশ্যই আমরা চেষ্টা করব সবার বার্থডে আমাদের চ্যানেলের মাধ্যমে উইশ করার জন্য, তাদেরকে সারপ্রাইজ দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, এখন আর কথা নয়, এখন আমরা কাকা বন্যা সরকারের মুখ থেকে কি এই বিষয়ে কিছু শুনতে পারি আমরা?
আপনার অনুভূতি বলেন।
ভাই, আমি যদি এখন কিছু বলি কান্না করে ফেলবো,
ওরে আল্লাহ,
না না, খুশির দিনে কান্না করার দরকার নাই।
কারণ আমি সিরিয়াসলি জানি না যে মিলন ভাই এটা করবে বা আপনি এটা করবেন।
আচ্ছা, আপনি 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 কান্না করার পরে আমরা পরে শুনি কাকু।
পরে শুনবো না?
কুল বন্যা কুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আগে কেক কেটে নেই।
আচ্ছা, আগে কেকটা কেটে নিব। তো কেক কাটার জন্য আমরা সবাই কি প্রস্তুত?
অবশ্যই প্রস্তুত।
ঠিক আছে, তাহলে আমরা কেক কাটবো বন্যা সরকারের সঙ্গে, আমরা সবাই একসঙ্গে কেক কাটবো।
ভাই আমি এটার জন্যই অপেক্ষা করছিলাম ভাইয়া, প্লিজ
হ্যাঁ হ্যাঁ, লাইটার নেন, লাইটার নেন।
আসেন ভাইয়া, এখানে আসেন
লাইটার কোথায়?
লাইটার দাও।
ভাইয়া। মিলন ভাই এখানে এসেন।
ওকে, আসতেছি।
এইরকম করেন।
আমরা ধরি
হুম
কেক যাই করো তাই করো, রিয়ামুকে একটা করে খাওয়াই আগে।
আছে আছে ভেতরে।
আসো। ও স্প্রে দিবে, স্প্রেটা দিয়ে আসো। Shut up. To you রে,
Happy birthday
birthday to you,
Bonna রে, happy birthday
to you রে। Favourite colour.
একটু কাটবো সবাই
Birthday রে, হ্যাপি বার্থডে বন্যায়াপুর শুভ
হাততালি
করো না, করো না,
জন্মদিনে ও আমরা দেখো
পা দুটো পিছনে লয়, সামনে ধর, বলো পিছনে লয়,
রে আমরা সবাই সবাই মিলে
সবাই মিলে
সবাই মিলে।
সবাই মিলে
কাটবো রে।
ও বন্যা
কেক দেওয়া লাগে, কেক দাও
হ্যাপি
এটা আমার হবে না।
তাহলে এমনি লো, তাহলে এমনি লো।
বাচ্চাদের টুপি আনছে
এখন ধরে রাখেন।
ওরে
milon vai, ও milon vai, বন্যায় আপু বাচ্চা নাই ওরে মিলন।
ও ভাই,
আমরা কেক কাটি এখন, একটা আগুন জ্বালান।
আগুন জ্বালান।
পারবে না।
চাপে আসেন, এদিক চাপে আসেন,
হ্যাঁ, কেন পারবো না?
ধরো,
হাত করা লিবি তো পরে কেক কাটার পর না।
ওভাবে ধরতে পাগল, তুমি ঠাস করে ছিটা দিবা তো।
দেবো না, ও না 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 না, বাবা না। Happy birthday, happy birthday, happy birthday to Bonna.
ধরো ধরো।
Happy birthday,
এভাবে কেউ
happy birthday,
Dear Bonna, happy birthday to you.
happy birthday.
ওটা দাও, আমি তুলে খাওয়া দিব সবাইকে।
তোমাকে আগে খাওয়ানি লাগবে না।
হ্যাঁ, যার জন্মদিন তাকে আগে খাও, লাও দিন,
হ্যাঁ
হ্যাঁ তাকে খাওয়া দেন একে একে।
খাওয়া দেন।
Happy birthday
happy birthday to you
না পারতেছে না।
dear Bonna আপু।
তারপরে cameraman যান ভাই, আসেন।
happy birthday to you camera ভাই।
Happy birthday to you রে। Happy birthday to you to you to you to.
Happy birthday.
ফুল যার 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 সেটা পরে নিয়ে নেবেন আপনার ঘরের জন্য, যান।
তাই?
হ্যাঁ, এই ফুলগুলো সবাই আপনার জন্য, সবার জন্য, যার যার কাছে হাতে যাবে।
আমরা খবর আমার
যদি মালিক বার্থডের মালিক দিয়ে দেয় কোনো দাবি নেই, আর বার্থডের মালিক দিচ্ছেন, সে যদি না দেয় তাহলে কিছু করার নাই।
সে আমাদের দিবে, সে আমাদের দিবে।
কেকটা কিন্তু খুব স্বাদ,
অনেক স্বাদ।
এত স্বাদ কেন?
এত স্বাদ কেন?
কাটো কাটো কাটো।
এত স্বাদ কেন?
কাটা ভালোবাসায় থাকবে।
দাও। এই চানাচুর বিস্কুটগুলো একটু খায়, একটু পিরিচগুলো খালি করে দাও তো, বাইরে পোলা বানা চলতে দিতে।
চানাচুর বিস্কুটগুলো খায় খালি করো। না না, চানাচুর আমরা খাবি।
অনেক ভালো বার্থডে কেক।
চানাচুর বাইরে দিয়ে যান।
দাও, দুই বাটি দিয়ে দাও, সমস্যা কি? দুই বাটি রাখো, দুই বাটি দাও।
খ্রিস্টান ভাই, কেক খা কেমন লাগতেছে আপনার? চানাচুর খাচ্ছেন? কেক পান নাই?
মুখে প্রমাণ আছে, দেখেন আমি এরকম দেই মানা।
ইর ফেনা, ইর ফেনা।
খাওয়াইতে পারেন না আপনি, দেন।
কি আপু?
সোনা বন্ধু রে,
হ্যাপি বার্থডে বন্যা আপু।
কথা রাখলা না। হ্যাপি বার্থডে বন্যা।
কি আপনার অনুভূতি কি?
অনুভূতি খিদে লেগে গেছে, খাতে
সিঙ্কু মাস্তানের পাট দিয়েছেন দেখতেছি।
হ্যাঁ, এমন আসতেছে না, এমন আসতেছে না। কাকা কাকা কাটো, কাকা কাকা কাকু
এটা তো ভেঙে ফেলে দেন, আমরা খাই না।
কাটো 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 না, খায় বেশি কাটো।
এই একটা কেক।
বাইরে করে যা।
এটা তোমার জন্য খুব ভালো কেক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দর্শক বন্ধুরাও আজকে আমাদের সঙ্গে অ্যাড হয়েছে। সবাইকে আমরা কেক খাওয়াচ্ছি, সবাইকে দিয়ে দেন, সবাইকে দিয়ে দেন, দেন দেন, একটা একটা করে দেন। জারি সাত চাচা, সেই সাত নাকি? জারি সাত। হ্যাঁ, কি অবস্থা?
হয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেল, হ্যাঁ, না
হচ্ছে না? হ্যাঁ, না, বলে
ভাইয়া আমি এখন মনির
নাইস নাইস।
মাসুদ।
সবাই খাইছে, সবাই খাইছে।
হ্যাঁ ওস্তাদের কম হইছে
সবাই হইছে।
না,
না, ওস্তাদের কম হইছে।
সবাই হইছে, সবাই হইছে।
হ্যাঁ সবাই পাইছে।
সবাইকে আমার পক্ষ থেকে I love you.
I love you too. আমাদের আগে বললে হতো, সত্যি কথা।
আমরা তো সারপ্রাইজ দেওয়ার জন্য
আমি জানি না,
সারপ্রাইজ তো হবে, আমরা কেন সারপ্রাইজ হব?
হ্যাঁ সবাইকে সারপ্রাইজ দিছি। হ্যাঁ সবাই ফুল দিয়ে দেন।
ভাইয়া ভাইয়া একটা কথা
কোন
তাকে যে বলেন নাই, না আমাদের বলেন, আমাদের বলা উচিত ছিল, কারণ কিছু আমি বলি আপনাকে আমাদের
আমরা হ্যাঁ বলা উচিত ছিল, বলা উচিত ছিল। বলে দিল, দেখ এখন বলে দিল।
চলেন হেঁটে ভাই যায় না আজকে, আপনার বোকা কয়া দেবো, আপনি থাকতে কেন আমাকে দিল সে?
সরেন হেঁটে ভাই যায় না আজকে। আপনার বোকা আমি কয়া দেবো। হ্যাঁ
আমার জন্মদিন আমি সারপ্রাইজ হতে চাই না। আমার 24শে মে, আমি আগে থেকে দাওয়াত দিয়ে রাখছি সবাইকে।
কত তারিখ?
24, এটা মে মাস না? মে মাসের কয় তারিখ? 15 তারিখ।
15 তারিখ।
24 তারিখ আমার বার্থডে।
ঠিক আছে।
উমা, আমি কি জীবনে কইছি যে এপ্রিলের 4 তারিখ আমার জন্মদিন?
তো কাকু, কাকু, এই যে কাকু, খাওয়া দাওয়া সব শেষ,
ভাই আগে পরে হয়তো।
শেষ, মাখামাখি শেষ।
মাখামাখি শেষ, এখন হবে বিনোদন,
এখন হবে বিনোদন।
আমার বার্থডে চলে গেছে, কি করবো, বানাবো না
চলে গেছে। আবার? আবার নতুন করে বানাবো না।
তোর birthday.
Happy birthday to you.
ও কয়া দিছে তাই না যে আমাকে দেওয়াই নাই।
দেওয়া নাই, জীবনেও লয়, জীবনেও লয়,
না জীবনেও না, জীবনেও কই নাই,
সবাইকে দিয়েছি।
হ্যাঁ কাকা, আমাদের জন্মদিনের, বিশেষ করে জন্মদিনের গানটা শুরু করে দেয় হচ্ছে আমাদের ছোট উস্তাদ।
কাকা ছোট উস্তাদ রানী,
আমাদের ছোট উস্তাদ আজকের গানটা শুরু করে দেন।
কবল হয়, কি করে দিল?
কবল হয়,
না দেয়, আনন্দেই তো দিছে।
কন কন কন।
কি ঘিন্না তুই কথা।
আমি কিসের জন্য কেকটা খাইলাম, উঠে আসবে।
উস্তাদ আপনি দান তন, তন না আর দেব না উস্তাদ, আপনি দান তন।
দান তো দিতি, পাতা দিয়েন না। মুতি মানে মুতি
মতেন মতেন।
তাহলে এই অবস্থায় কি খাওয়া দাওয়া সম্ভব? গোস্ত দিয়ে ভাত খাবো কি? গোস্ত দিয়ে ভাত নাকি?
হয় হয়, শিওর, গোস্ত তো অবশ্যই আছে।
শিওর খাবো। এক্সকিউজ মি, গোস্ত আছে নাকি?
আছে
দত্ত দত্ত আতে।
আজকে আমাদের বন্যাপুর জন্মদিন উপলক্ষে সেই পার্টি হবে, অনেক খাই দাই হবে একটু পরে।
উস্তাদ দান তন থমাই দাতে দান তন।
আমি কই আগে?
আসেন।
আমি এখন বন্যাপুর জন্য একটা শুভেচ্ছার গান গাবো।
আমি কহলে আমি তো হলে।
না,
শরীফ ভাইয়ের মুখ খালি কেন?
আমি আগে তো
মুখ খালি কিসের জন্য? এটি কিন্তু উচিত না। কেন খালি থাকবে
না? তার তোমার নিজের নিজের ভাই খালাতো না মামাতো, সে ছেলে নাই।
আগে যদি জানতাম।
সমস্যা কি আপনারা গান ধরেন না কে?
আরে না, আরে না না, আগে যদি জানতাম আমি জন্মদিন পালন করবা তুমি, তবে আমরা খালি হাতে আসতাম না। জন্মদিন জন্মদিন গো বন্যায়াপুর শুভ জন্মদিন, জন্মদিন গো বন্যায়াপুর শুভ জন্মদিন।
এখন আমি এই বন্যা আপু এখানে আসো তো।
দাঁড়ান দাঁড়ান, আর কথা আছে। না না, আমার আরো কিছু কথাই আছে বন্যায়াপু তোমার কাছে, না খাওয়াইয়া বাড়িতে যাইবা না।
না না রিয়া আপু কথাটা শেষ করে নে।
না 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 না,
ঠিক এটা কথা দিতে হবে। হ্যাঁ, হাত ছুঁয়ে বলো
কথা দিলাম।
তুমি আজকে
আজ খাওয়াবে আমাদেরকে।
হাত ছুঁয়ে বলো। এখন আমি বলি,
না না, শেষ করবে দিলে না।
সেদিনকার পিৎজা শোন।
আমাদের তো পিৎজা খাও নাই।
আমরা তো পাই না, আমরা
এখন আমি তাকে নিয়ে একটা
আচ্ছা খাবো, কেন নয়, অবশ্যই খাবো।
আমি পিৎজা পেট ভরে খাইবেন না।
গান বলি, বলবো।
বলেন।
আমি সাজাবো বন্যা রে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে। আমি সাজাবো বন্যা রে, আমি সাজাবো বন্যা রে। বন্যা তোমার আজকে একটা শুভ দিন, এই দিনেতে তোমায় জানাই।
জন্মদিন।
ঠিক আছে ভাইয়া।
আহা, এলে পেট ভরে খাওয়াইও আমারে, ফাঁকি দিও না, আমি সাজাবো তোমারে।
সাজাবো বন্যা রে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমার ঘরে। আমি সাজাবো। আমার milon vai তোমার জন্য করছে আয়োজন, milon ভাইকে দাও একটা ধন্যবাদ। আমার milon vai তোমার জন্য করছে আয়োজন,
তাকে একটুখানি ভালোবাসা দেওয়ার প্রয়োজন।
এর সাথে বিয়াই জড়িত, তাকেও কিছু দাও। আমি সাজাবো তোমারে
এই যে দিলাম, টিপ পরিয়ে দিলাম।
কাটা কাটা।
মনের মতো করে, সাথী হয়ে আসো বন্যা আমাদের ঘরে। আমরা সাজাবো তোমারে।
তোমার জন্মদিনের মাঝে সাথী হয়ে আসো যদি আমাদের ঘরে। আমাদের ঘর ধরো এই জঙ্গল,
বুঝিস।
এবার আমরা শুনবো পিস্টন আলামিনের গান। পিস্টন ভাই, তুমি গান কও।
কি হয়েছে ভাইয়া?
যতই তুমি রাগ করো সোনা, যতই তুমি রাগ করো কোনো লাভ হবে না।
আচ্ছা, কমিটি যদি এরকম হয় তাহলে তো সমস্যা, কারণ এই ধোয়ার কি সময় দিবিনি?
কমিটি শক্ত,
কোন ধরনের কথা?
স্টাইলটা নতুন স্টাইল ভাইয়া।
জি, এটা তোমার জন্য দেও।
এটা আপনার দেওয়া হয় নাই তো রনি কিন্তু
অসংখ্য ধন্যবাদ।
ছুয়া পাইছে তো।
আমি ধন্যবাদ জানাই আমাদের টিমের মালিক জনাব মোহাম্মদ Milon Khondokar. আরো ধন্যবাদ জানাই ক্যামেরার পিছনে যে ক্যামেরা ধরে আছেন আমাদের শ্রদ্ধেয় শরীফ ভাই। আরো ধন্যবাদ জানাই আউটসাইডে যত ভক্তবিন্দু আছেন, আরো ধন্যবাদ জানাই ক্যামেরার বাইরে থাকা সকল দর্শক বিন্দুদের, সবাইকে সাদর সম্পাদন। হ্যাপি বার্থডে টু আমাদের বন্যা খালা। যাই হোক, বন্যা খালার উদ্দেশ্যে আমি এখন একটা গান গাবো। যাই হোক,
আমার বয়স খালার মতো।
যাই হোক, আপু বললে কেউ কেউ মাইন্ড করে। যাই হোক, খালা বলেছি।
এটা তার 40তম জন্মদিন।
ঠিক আছে, এই জন্মদিনে খালা বলছেন, আগামী জন্মদিন পর্যন্ত খালাই বলে যাবেন, আপনি যেন আর আপু বলবেন না ভাইয়া।
ধন্যবাদ খালা। যাই হোক, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
না গো না, চাঁদ নয়, আমার আলু এসেছে কবি লাইছিলাম। যাই হোক, না চাঁদ নয়, আমার খালা এসেছে। বৃষ্টি হলে আকাশ মাটি হয়ে যায়, ও আকাশ রে, হেই, বৃষ্টি হলে
এখানে কেন দুঃখের কথা আনতেছেন আমি বুঝলাম না।
এখানে দুঃখের গান না, আকাশ আসতেই পারে,
এখানে দুঃখের কেন? আকাশ কেন?
গানের মধ্যে আকাশ আসতেই পারে।
না ভাই, আকাশ,
এই আকাশ জানুক, এই বাতাস জানুক, এই সুন্দর শ্যামলা শস্য সবলা বাগুন গাছ জানুক, আরো আম গাছ জানুক, আজকে আমাদের বন্যা খালার জন্মদিন।
মানে এত মানে খুশির দিনে একজনকে অনেক মিস করতেছি, উনি থাকলে মানে আরো ভালো হতো।
একজনকে না, একজনকে না, একজনকে না, আমরা বিপ্লবকে মিস করতেছি, আমরা নাইমাকে মিস করতেছি।
ঠিক আছে,
আমরা আমাদের আরো শিল্পবৃন্দ যারা আছে তাদেরকে মিস করতেছি।
বিপ্লব, তোকে অনেক মিস করছি।
অনেক
ভাই, তোকে ছাড়া এভাবে
গিফট this,
অনেক
গিফটের প্রয়োজন।
অনেক
অনেক অনেক মিস করতেছি সবাইকে। তো মিস you everyone. আসলে মিস করারই কথা, কেননা আর একটা ফুল কিন্তু আমি পাইতাম, আমি জানি তার থেকে একটা ফুল যদি মাথার এই সোজা দিতাম তাহলে কিন্তু আমার পূর্ণ হইতো। হ্যাঁ, ধন্যবাদ। এই সোজা, হ্যাঁ, এরকম হবে না, এটা এরকম হবে। পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপন জন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, ভালোবাসি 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 তোমাকে। যাই হোক, অনেক গিফট পেয়েছি, বন্যা যত কিছু পাই নাই তার বেশি আমি পাইছি তিনটি গোলাপ।
মনে হচ্ছে আপনারই বার্থডে।
জি, আমি আর আমার happy birthday.
Happy birthday. Happy birthday তোকে, তুইও আমার সাথে তোমাকে বলি নাই।
থু।
কি আছে জীবনে আমার যদি তুমি না
তুমি তো বড় মাথা নিয়ে আমার কাছে থেকে এবার ওর কাছে যাও।
কি আছে জীবনে? ওর আজকে বার্থডে।
তুমি আমাকে
তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়, তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নেই
ব্যথারি পাহাড়,
তুমি ওগো তুমি মোর শয়নে স্বপনে,
কি আছে জীবনে আমার
খুব ভালো লাগতেছে না?
পাশে মরণে
কিন্তু আমরা গিফট আনি নাই।
কি আছে জীবনে আমার।
হ্যাপি বার্থডে বন্যা।
আচ্ছা, একটা কথা বলবো।
সাদা কাগজে লিখে দিলাম।
গান গান কন, গান কন, আপনার গানটা দেন, উপহার দেন।
গান গাও না তোমরা?
বন্যাপুর বার্থডেতে আইসা নিলাম একটা তো ফুল।
আচ্ছা
বন্যাপু তুমি নিতে করো না কখনো।
আহা আহা
বন্যাপুর
আহা আহা আহা, শাবাশ শাবাশ, হুই হুই হুই। সবাই একসাথে মজা মজা করে শেষ, মজা করে শেষ। 2 মিনিট 3 মিনিট মজা মজা করে শেষ করে।
সজনী আমায় দেখিয়া দিও না গো বাসর ঘরের মধ্যে লুকাইয়া। অন্ধকারে বন্ধ করে যাব মরিয়া, ভয় কেন পান সজনী আমায় দেখিয়া, আমি তোমাকে রাখবো তোমায় বুকে জড়াইয়া। টাটাং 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 টাটাং। তুমি এত পাগল হইছো কেন পাইয়াই আমারে, বাড়াবাড়ি করো যদি থাকবো।
না ঘরে। তুমি এত পাগল হইছো কেন পাইয়াই আমারে, বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে। তোমায় দেখার পরে মনের ভিতর হয় যে উতালা, আমি বুঝি নাই বন্ধু তুমি এত রঙ্গিলা, খেলো প্রেমেরই খেলা, খেলো প্রেমেরই খেলা।
ভাত খাবে, ভাত খাবে।
অন্ধকারে।
তবে প্রিয় দর্শক মন্ডলী, আমরা শেষ সময় আমার কাকা
না ভাইয়া, আমি হচ্ছে মিলন ভাইয়ের কাছ থেকে গান শুনবো।
ও ইয়াস
যদি প্রশ্ন করো কাহা
আমি একটা কই, আমি কই,
হ্যাঁ এই গানই হবে, এই গানই হবে।
আমি ছোট একটা করে
না না, যদি প্রশ্ন করো।
তবে তার আগে ওই যে
I love you, I love you জান
গান কর।
হ্যাঁ না, এক্সেস হয়ে যাচ্ছে কিন্তু।
আমি তার মুখে সুন্দর মিষ্টি একটা ভালোবাসার গান শুনতে চাচ্ছি।
ও তো কি আছে জীবনে?
আবার কি আছে জীবনে আমার?
ও ইতালা
তুমি ছাড়া কিছু নাই।
কথা শেষ করে দে। গান কবির কলি কে মুখ কেবা নয় ভাই।
প্রশ্ন করো।
অবহেলিত হয়ে যায়।
ভাই, আপনার জীবনে কি কেউ আছে?
প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া,
প্রেম ছাড়া চলে না
দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া। প্রেমে পাগল আল্লাহ রাসূল গাউস কুতুব আউলিয়া, প্রেমে পাগল আল্লাহ রাসূল গাউস কুতুব আউলিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া, দেখো ভাবিয়া, প্রেম ছাড়া চলে না দুনিয়া।
ওই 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 এই বাত বলে অনুষ্ঠান হচ্ছিল। এবারে মালিক কিরালো?
এবারের মালিক ক্যামেরার পিছনে।
না না, ওই দেখে মনে হচ্ছে না। এই গরিব মানুষ, ওই সাইডা গরিব মানুষ সাইড হলো। উনি মনে হচ্ছে কিছু বাই করলো না, দেওয়াই লাগবি।
যাই হোক প্রিয় দর্শক
যাই হোক, না দেওয়াই লাগবি।
না প্রিয় দর্শক মন্ডলী,
দেওয়াই লাগবি, দেওয়াই লাগবি।
দাঁড়ান, দেবো তো দেবো।
বুঝছি, বিদায় লিবিল।
কোনো বিদায় মিদায় চলবে না।
ক্যামেরা দিন কাট যায় না।
না না, কিসের জন্য ক্যামেরা কাট যাবি আমি দেখাচ্ছি। কিসের জন্য, কিসের জন্য? এই মিলন, এই বাই করলো।
ওই সতীন, ওই শোন,
যা দিব হাতে দে, যা দিব হাতে দে, দেওয়াই লাগবি তোর।
তো কাকা, সুপ্রিয় দর্শকের কাছে আমি বিদায়
আবার আপনি বিদায় নেবেন মানে? আপনি গরিব কা বাঁচা দিলাম আলমিনা সতীন।
দেখা হবে অন্য
না না না, দিবি কিছু দিবি, দেওয়াই লাগবি।
আবার
আচ্ছা, দুজন ভাগ করে লিও, যাও।
যাও যাও।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আসলে ইতিপূর্বে আমরা অনেকের জন্মদিন পালন করেছি, আজকে আপনাদের বিচ্ছেদ রানী বন্যা সরকারের জন্মদিন পালন করলাম। তো শুধু বন্যা সরকার নয়, বন্যা সরকার সহ আমরা যারা এখানে আছি বা আমাদের আজকে যারা উপস্থিত হতে পারে না সকলের জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, সবার জন্য দোয়া করবেন।
প্রত্যেকটা শিল্পীর।
জি ভাইয়া, ওকে ঠিক আছে, কালকে নাকি রিয়ার বার্থডে, আমরা ইনশাল্লাহ আশা করবো কালকে রিয়ার বার্থডে নিয়ে আপনাদের মাঝে হাজির হতে।
কালকে আমার বার্থডে।
তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং আপনাদের মাঝে নিত্য নতুন বিনোদন নিয়ে আসতে পারি। আপনাদের জন্য দোয়া থাকলো, আপনারা যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।